হজ বা ওমরাতে, শুধু হজ ওমরা নয়, আল্লাহর যত প্রকারের ইবাদত আছে, আল্লাহর আদেশকে মানতে এবং নিষেধকে ছাড়তে ধৈর্যের দরকার। সুবহানাল্লাহ বলেন। আর ধৈর্যকারীদের জন্য আল্লাহ অনেক কথা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকে। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি, নামাজে যদি ধৈর্য না থাকে নামাজের মতো নামাজ পড়তে পারবো না। তাহাজ্জুদ পড়ি, ধৈর্য না থাকলে পড়তে পারবো না। ফজরের নামাজ পড়ি, ধৈর্য না থাকলে আমরা ঘুম থেকে উঠে ফজর পড়তে পারি না। আর আমার জীবনের প্রথম অভিজ্ঞতা ওমরা করে যা বুঝলাম, ধৈর্য ছাড়া এ ইবাদত হতেই পারে না, কখনোই সম্ভব নয়। আল্লাহ কোরআনে সূরাতুজ জুমারে বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করে তাদের পুরস্কার আল্লাহ বিনা হিসাবে দেবেন। সুবহানাল্লাহ বলেন। এছাড়া আল্লাহ পাক এই আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে ধৈর্যশীলদের জন্য আল্লাহর ফেরেশতারা ঘোষণা দেবেন, আইনা সাবিরুন লিয়াদখুলুল জান্নাতা ক্বাবলাল হিসাব। একজন ফেরেশতা কিয়ামতের মাঠে ঘোষণা দেবেন, ধৈর্যশীল ব্যক্তিরা কোথায়, তারা যেন হিসাব গ্রহণের আগেই আল্লাহর জান্নাতের সিট দখল করে। সুবহানাল্লাহ বলেন। তখনও মিজানের পাল্লা খাড়া করা হবে না, মানুষের হিসাব নিকাশ শুরু হবে না, তখন ফেরেশতা ঘোষণা দেবে ধৈর্যশীলরা জান্নাতে চলে যাক। একদল বান্দা দাঁড়িয়ে যাবে, তারা জান্নাতের দিকে অগ্রসর হবে, অভিযান যাত্রা শুরু করবে। তখন আরেক দল ফেরেশতা বলবে, তোমরা কারা, এখনো হিসাব কেতাব হলো না, জান্নাতে যাচ্ছ, কোথায় চললে? বললো আমরা জান্নাতে যাচ্ছি, আমরা সাবিরুন, নাহানু আস-সাবিরুন। বলল তোমরা কেমন ধৈর্য ধারণ করেছো? তখন ধৈর্যশীলেরা জবাব দেবেন, সবার না ফি ইবাদাতিল্লাহ, আমরা আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, এই সমস্ত ব্যাপার ইবাদতের ব্যাপারে আমরা ধৈর্য ধারণ করেছি। সুবহানাল্লাহ বিহামদি। ওয়া সাবারনা আম্মা সিয়াতিল্লাহ, এবং আমরা আল্লাহ পাকের নিষেধকৃত বিষয়গুলো, আল্লাহ পাকের নাফরমানিগুলো আমাদের জীবন থেকে পরিহার করার জন্য আমরা ধৈর্য ধারণ করেছি। সুতরাং এ দ্বারা প্রমাণ হয় ইবাদত করতে গেলে ধৈর্য লাগবে এবং নাফরমানি ছাড়তে হলে ধৈর্য লাগবে। প্রচুর হজি, প্রচুর ওমরাকারী, তারা কিন্তু সেখানে ধৈর্য হারা হয়ে হজ আর ওমরা মক্কা এবং মদিনা চত্বরে রেখে চলে আসে। এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। এখানে অনেকেই আছেন যারা দুবার, পাঁচবার, দশবার হজ বা ওমরা করেছেন। আমার প্রথম অভিজ্ঞতাতে যা দেখলাম, ধৈর্য যদি না থাকে তাহলে আমাদের এই বৃহৎ টাকা খরচ, হজ এমন একটা ইবাদত, একদিকে অর্থের প্রয়োজন হয়, আর একদিকে শারীরিক কষ্টের মেহনতের প্রয়োজন হয়, এবং একদিকে বিবি বাচ্চা ছেলে মেয়ে ঘর বাড়ি সংসার বিজনেস সবকিছু ত্যাগ করার এক ইবাদত। নামাজে শুধু দেহের কষ্ট লাগে, যাকাতে শুধু অর্থ লাগে, কিন্তু হজে টাকা লাগে, দেহের পরিশ্রম লাগে, আবার আমাদের ত্যাগও লাগে। সুতরাং আমি আমার এই স্বল্প সময়ে আপনাকে, আমি সহ আপনি, আমি সবাই যেন ধৈর্যের সঙ্গে কাজগুলো করতে পারি। আল্লাহ এই বৃহৎ ইবাদত হজ নামীয় ইবাদতকে আল্লাহ আমাদের মকবুল হজে যেন পরিণত করেন। বলুন আমিন, মন খুলে বলুন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মকবুল হজ সম্পাদনকারীর জন্য কোনো বদলা নেই, লাইসাল জাযাউ, কোনো বদলা নেই, ইল্লাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন, জান্নাত ছাড়া তার আর কোনো বদলা নেই। অ্যাকচুয়াল এই এই সুন্দর এবং এত গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ যেন আমাদের শারীরিক সুস্থতা, মানসিকতা, আমাদের ধৈর্য সবরের সঙ্গে সব ধরনের সহযোগিতা যেন আল্লাহ আমাদের নসিব করেন এবং আল্লাহ আমাদের সব কাজগুলো খুব সহজভাবে করার মতো তৌফিক দেন। বলুন আমিন। আমাদের শাহানুর ভাই আছেন, বিজ্ঞজনেরা আছেন, আমরা একে অপরের সহযোগী। অনেক মানুষের কাছে, বিশেষ করে যারা নতুন হাজি, জীবনে যারা এখনো হজে বা উমরায় যায়নি, অনেক কাজ তাদের কাছে অসম্পূর্ণ, তারা বুঝতে পারবে না। সেজন্য ওলামারা যদি থাকে, জাননেওয়ালারা যদি থাকে, তাহলে কাজগুলো সুবিধা। আমি নিজেই তো প্রথম ওমরাতে বুঝতেই পারছিলাম না যে কিভাবে কি করব। তো আল্লাহ আমাদের এই সুন্দর, আর জামাতের উপরে আল্লাহ রহমত থাকে, দলের উপরে আল্লাহর খাস রহমত থাকে। এজন্য আমাদের এই কাজ ইনশাল্লাহ আমরা আশাবাদী খুব সুন্দর হবে। আমাদের শাহানুর ভাইয়ের পরিষেবা আমরা সবাই প্রাপ্ত, ভালো পরিষেবা দেন, আমরাও তার জন্য দোয়া করি যাতে ওই সময়টা তো অনেক ভিড় হয়, আরো ভালো পরিষেবা দিতে পারে। আল্লাহ তার মন মানসিকতা, তার শারীরিক সুস্থতাও দান করুক। সকলের জন্য আল্লাহ দরবারে সুস্থতা কামনা করে, কবুলিয়াত হজের কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।